আমি এক কোটি বলছি, সেটাও তো আন্দাজে বলছি, এটা আশি লাখ হতে পারে, আবার সেটা তিন কোটিও হতে পারে। মমতা ব্যানার্জি যে জেহাদি নৌকোয় চেপেছেন তাকে হয় মরতে হবে, না হলে মারতে হবে। কথা বলো ম্যানিপুলেশনে কিন্তু সেটা ভারত সরকারও জানেন যে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এ ব্যাপারে মাস্টার, মাস্টার না বলে হেডমাস্টার বলা। তবে মমতা ব্যানার্জি একটা বিষয়ে কিন্তু খুব অ্যাওয়্যার যে দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশে ভোটার লিস্ট যদি দেখো, হিন্দু জনসংখ্যা বৃদ্ধির হার এগারো পার্সেন্ট মতন, আর ইসলামী মানুষের জনসংখ্যা বৃদ্ধির হার দেড়শো শতাংশের বেশি। গত দু হাজার চব্বিশে যে লাস্ট জেনারেল ইলেকশন হয়েছিল তাতে প্রধান বিরোধী দল বিজেপির সঙ্গে তৃণমূলের ভোটের ইয়ের সিটের পার্থক্য অনেক থাকলেও ভোটার টোটাল ভোটারের পার্থক্য ছিল পঞ্চাশ লক্ষের কিছু কম। মমতা ব্যানার্জি আপ্রাণ চেষ্টা করেছেন পশ্চিমবঙ্গে এসআইআরকে বাধা দিতে, সারা ভারতবর্ষে বাধা দিতে চেয়েছিলেন, তারপর পশ্চিমবঙ্গে তিনি কিছুতেই হতে দেবেন না। এবং যতটা ভাবে প্রশাসনিক এবং তার রাজনৈতিক এবং দলীয় যে শক্তি ব্যবহার করে তিনি সেই চেষ্টা এখনও করে যাচ্ছে। সেটা হচ্ছে বিএলওদের ফোর্স করে কোয়ারসিভ মেজার নিয়ে বারবার ধরা পড়েছে এবং বিএলওদের রাজনৈতিকভাবে আন্দোলন করতে বাধ্য করা, এইগুলো করে এবং বিএলও সিলেকশানেও কিন্তু তার ইনফ্লুয়েন্স, তার প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে যেটা করা হলো, তাতে এই স্ক্রুটিনির গুরুত্বটা বেড়ে গেল। এবং পরিষ্কারভাবে বলছেন যে ইলেকশন কমিশন থেকে যে জিনিসগুলো চাওয়া হয়েছে তার মধ্যে যেমন বার্থ সার্টিফিকেট, একজন বুড়ো মানুষ ষাট বছরের, তারও তিনি বার্থ সার্টিফিকেট দিয়ে দেবেন দুয়ারে, সরকার দুয়ারে বার্থ সার্টিফিকেট করে, এগুলো তো করা যায় না। ভারত সরকারও কিন্তু কতটা কি করবে আমি বলতে পারবো না, তবে এটা তো ঠিক যে ভারতের একটা অঙ্গরাজ্য এবং এত ইম্পর্ট্যান্ট রাজ্য পশ্চিমবঙ্গে যদি একটা গোলযোগ তৈরি করা যায় জেহাদিদের দ্বারা, সেটার সুরাহা করতে কিন্তু শুধু মিলিটারি ফোর্স ইউজ করে, হ্যাঁ, ব্রুট ফোর্স অ্যাপ্লাই করে ভারত সরকার কিন্তু সেটা করতে পারবে। অ্যাকাউন্টস তৈরি করা, ফেক এ তোমার রেসিপিয়েন্টস, ফেক নাম্বার, হ্যাঁ, ফেক কাগজপত্র তৈরি করতে পশ্চিমবঙ্গের জুড়ি মেলা। উনি যেভাবে বাধা দিচ্ছেন এটাতে উনি একদিকে হয়তো, যেটা আমার ধারণা, যে উনি হয়তো এসআইআরটা করতে দিলে ভালো করতেন, উনি যদি একটা স্ট্রং বিরোধীও আসনে বসেন তাহলেও কিন্তু রাজনীতিতে উনি থাকতে পারবেন। কিন্তু যদি এসআইআর নিয়ে ইলেকশন কমিশন কতটা রিল্যাক্সড হয়েতে ওনার বক্তব্য মেনে নেবে, ডাইলিউশন হয়ে গেলে সেখানে আবার মুশকিল হচ্ছে অন্য জায়গায়, যে ভারতবর্ষে যদি সেসেশনের দিকে মানে পশ্চিমবঙ্গ ভাঙার দিকে এগোয় তাহলে কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই সময়ে দায়ী থাকে। মানে যেভাবে লোডিং হয়েছে সেভাবে কোনো কম্পিউটার লোডটা নিতে পারে না।
স্যার, পশ্চিমবঙ্গে এসআইআর এর ক্ষেত্রে নির্বাচন কমিশন একটু বেশি গুরুত্ব দিচ্ছে বলা চলে। একের পর এক স্পেশাল অবজারভার তারা এই পশ্চিমবঙ্গে আসছেন। এর মধ্যেই এসআইআর এর একটি জটিলতা দেখা দিচ্ছে, যেখানে ছাপ্পান্ন লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো একত্রিশটি আনকালেক্টেবল ফর্ম রয়েছে। এই বিষয়টি কীভাবে দেখছেন?
দেখো, এসআইআর যখন থেকে শুরু হয়েছে তখন থেকে মমতা ব্যানার্জি আপ্রাণ চেষ্টা করেছেন পশ্চিমবঙ্গে এসআইআরকে বাধা দিতে। সারা ভারতবর্ষে বাধা দিতে চেয়েছিলেন, তারপর পশ্চিমবঙ্গে তিনি কিছুতেই হতে দেবেন না। এবং যতটা ভাবে প্রশাসনিক এবং তার রাজনৈতিক এবং দলীয় যে শক্তি ব্যবহার করে তিনি সেই চেষ্টা এখনও করে যাচ্ছেন।
সংবিধান হাতে নেমেছিলেন রাস্তায়।
এবং সংবিধান তো উনি জানেনও না, মানেনও না। সংবিধান অনুযায়ী এসআইআর তো না করলে ইলেকশন করার মানেটা কি হয়? আর এসআইআর আগে তেরো বার হয়েছে, তখন কিন্তু কেউ বাধা দেয়নি, উনিও বাধা দেননি।
হুম
আর বিদেশিদের ব্যাপারটা আলাদা। যেটা ফর্মটা বলছো ছাপ্পান্ন লক্ষ ফর্ম জমা পড়েনি, তার মধ্যে মৃত এবং শিফটেড ভোটাররা আছে।
হুম
এরা রাজনৈতিক ক্ষমতা এবং দলদাস পুলিশকে ব্যবহার করে তার শাসক দল পুরো ভোটটাই নিজেদের পক্ষে টানতে পারত। এই ভোটটা কিন্তু কমে গেল তার, সেইটা একটা বড় মানে আপত্তির কারণ।
হুম
তারপরে যেটা হলো সেটা হচ্ছে বিএলওদের ফোর্স করে কোয়ারসিভ মেজার নিয়ে বারবার ধরা পড়েছে এবং বিএলওদের রাজনৈতিকভাবে আন্দোলন করতে বাধ্য করা, এইগুলো করে এবং বিএলও সিলেকশানেও কিন্তু তার ইনফ্লুয়েন্স, তার প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে যেটা করা হলো, তাতে এই স্ক্রুটিনির গুরুত্বটা বেড়ে গেল। তবে মমতা ব্যানার্জি একটা বিষয়ে কিন্তু খুব অ্যাওয়্যার যে যদি পুরো এসআইআর প্রসেস শেষ করে ইলেকশান ডিক্লেয়ার করা এবং তারপরে ইলেকশান করা, এই জায়গাটা যদি পাঁচই মের মধ্যে না হয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে কোনো রাষ্ট্রপতি শাসন কিচ্ছু জারি করতে হবে না, অটোমেটিক্যালি মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রিত্বে ইলেকশান হবে না, ওই রাজ্যপালের নেতৃত্বেই করতে হবে, রাজ্যপালের অ্যাডমিনিস্ট্রেশন সেটা করবে, এটা আমাদের কনস্টিটিউশন অনুযায়ী। এই একটা বাধ্যবাধকতা ওনার পড়ে গেছে। সেই জন্য তিনি একদিকে তার বশংবদ চটিচাটা সংবাদ মাধ্যমগুলোকে নামিয়ে দিয়েছেন এবং অন্যদিকে তিনি দিল্লিতে দৌজু ম্যাটারের পায়ে গিয়ে পড়ছেন যে আমাকে বাঁচান, আমাকে বাঁচান, কোনো রকমে আমাকে মানে ইলেকশনটা পার করিয়ে দিন, এসআইআর পরে হবে। উনি এইবারের ইলেকশনটা পেরোতে চাইছেন, কারণ যতদিন উনি থাকবেন ততদিন ব্যানার্জি ফ্যামিলির সম্পত্তি বাড়বে এবং আরও পশ্চিমবঙ্গের মানুষের অত্যাচারের পরিমাণ বাড়বে। কিন্তু একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে যে আজকে এই হুমায়ুন কবিরের তথাকথিত বিতর্কিত বাবরি মসজিদের শিলান্যাস থেকে মানে শেষ পর্যায়ে যেভাবে একটা জেহাদি কালচার পশ্চিমবঙ্গে মাথাচাড়া দিয়েছে এবং যেভাবে বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের উনি প্রচণ্ডভাবে ব্যাক করছেন এবং পরিষ্কারভাবে বলছেন যে ইলেকশন কমিশন থেকে যে জিনিসগুলো চাওয়া হয়েছে তার মধ্যে যেমন বার্থ সার্টিফিকেট, একজন বুড়ো মানুষ ষাট বছরের, তারও তিনি বার্থ সার্টিফিকেট দিয়ে দেবেন দুয়ারে, সরকার দুয়ারে বার্থ সার্টিফিকেট করে। এগুলো তো করা যায় না। বার্থ সার্টিফিকেটের একটা নিয়ম আছে, কতদিনের মধ্যে সেটা করতে হয় কর্পোরেশন বা পঞ্চায়েত থেকে, উনি সেসব কিছু মানেন না। এরকমভাবে যদি এসআইআরের নামে এইগুলো চালিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গকে মানে পশ্চিমবঙ্গে ভারতের অঙ্গরাজ্য হিসেবে দু হাজার ছাব্বিশই শেষ নির্বাচন হবে, এটা পরিষ্কার। কারণ কাশ্মীরে যে পীরপঞ্জালের একটা ন্যাচারাল ব্যারিয়ার আছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গে বাংলাদেশের সঙ্গে নেই। তাছাড়া চিকেন নেকের প্রবলেম তো আছেই। সবসময় মিলিটারি দিয়ে সব কিছু কিন্তু সামলানো যায় না। যারা এটাকে নেগলেক্ট করছেন তারা কিন্তু ভুল করছেন। মমতা ব্যানার্জি যে জেহাদি নৌকোয় চেপেছেন তাকে হয় মরতে হবে, না হলে মারতে হবে। এবং এটাও ঠিক যে যখন পশ্চিমবঙ্গ ভারতবর্ষ থেকে বেরিয়ে গিয়ে গ্রেটার বাংলাদেশের সঙ্গে জুড়বে তখন তারা জেহাদি কোনো পুরুষের জায়গায় কোনো মহিলা, সেও আবার মানে ওপেনলি কোনো মানে ইসলামী মানুষ নয়, এই রকম কাউকে মেনে নেবে না, সেটা উনিও খুব ভালো করে জানেন। যার ফলে উনি এই দু নৌকোয় পা দিয়ে এখন চলতে চাইছেন কোনো রকমে চোখ কান বুজে এই ইলেকশনটা পার করাতে। কিন্তু সেটা হলে পরে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের মহাবিপদ, এবং ভারত সরকারও কিন্তু কতটা কি করবে আমি বলতে পারবো না। তবে এটা তো ঠিক যে ভারতের একটা অঙ্গরাজ্য এবং এত ইম্পর্ট্যান্ট রাজ্য পশ্চিমবঙ্গে যদি একটা গোলযোগ তৈরি করা যায় জেহাদিদের দ্বারা, সেটার সুরাহা করতে কিন্তু শুধু মিলিটারি ফোর্স ইউজ করে, হ্যাঁ ব্রুট ফোর্স অ্যাপ্লাই করে ভারত সরকার কিন্তু সেটা করতে পারবে না। তার জন্য সামাজিক এবং আরও কিছু অর্থনৈতিক বিভিন্ন পরিবর্তন আবশ্যক।
কিন্তু স্যার, এই যে সংখ্যা ছাপ্পান্ন লক্ষ, এই সংখ্যা কি যথেষ্ট বলে মনে করছেন আপনি? এই আর যদি এটা
না না, এটা বাড়বে, এটা বাড়বে। শোনো, এই যে ছাপ্পান্ন লক্ষ, তুমি একটা জিনিস দেখো, প্রচুর ইয়ে কিন্তু পড়েছে, মানে ওই তোমার এসআইআরের যে ফর্ম যেগুলো পড়েছে আপলোড হয়েছে অস্বাভাবিক রকম হাই ইয়েতে নাম্বারে, এই আপলোডিংগুলো কিন্তু খুব ডাউটফুল, যার ফলে পরবর্তীকালে যে এটা ঝাড়াই বাছাই করা, যেই জন্য এতগুলো অবজারভার আরও বেশি করে অবজারভার দিচ্ছে, কারণ ম্যানিপুলেশনের জন্য এই যে তোমার ধরো একশো দিনের কাজ, বিভিন্ন দুর্নীতির কথা বলো, ম্যানিপুলেশনে কিন্তু সেটা ভারত সরকারও জানেন যে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এ ব্যাপারে মাস্টার, মাস্টার না বলে হেডমাস্টার বলা উচিত, কারণ এই বোধহয় একমাত্র মুখ্যমন্ত্রী যিনি তার মুখ্যমন্ত্রী হওয়ার আগে একসময় ইলেকশন লড়ার সময় নিজের নামের আগে ডক্টর ডক্টরেট দিয়েছিলেন একটা ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি নামের আমেরিকার ফেক ইউনিভার্সিটি থেকে।
হুম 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 বিরোধী দলনেতা বারবার অভিযোগ করছেন।
সুতরাং ফেক অ্যাকাউন্টস তৈরি করা, ফেক এ তোমার রেসিপিয়েন্টস, ফেক নাম্বার, হ্যাঁ ফেক কাগজপত্র তৈরি করতে পশ্চিমবঙ্গের জুড়ি মেলা ভার। সুতরাং এসআইআর যদি সঠিকভাবে করতে হয় সেই জায়গাগুলোকে কিন্তু প্রতিটি জায়গায় অ্যানালিসিস করতে হবে। শুধু তাই নয়, এমন রিপোর্টও পাওয়া যাচ্ছে যে ইসলামী মানুষের সংখ্যাধিক্য যেসব জেলা আছে তার মধ্যে কিছু জেলায় প্রচুর মানুষ, লক্ষাধিক মানুষজন আছেন যারা নাকি মানে বাংলাদেশেও নাগরিক, তারা অন্য নামে, ইসলামী নামে ভারতে এসে তাদের নামটা পাল্টে নিয়ে হিন্দু নাম নিয়ে নিয়েছেন।
হুম
এরকম কিছু কিছু ধরাও পড়েছে। তারপরে এগুলো আস্তে আস্তে যখন ঝাড়াই বাছাই হবে, আমার ধারণা ছাপ্পান্ন লক্ষ না, এটা কোটি মতো হয়ে যাবে, এক কোটি। আমি প্রথমেই বলেছিলাম যে এক কোটির মতো লোকের নাম কিন্তু বাদ যাবে।
আপনি যেটি বললেন ঝাড়াই বাছাই হবে, এই শুভেন্দু অধিকারী বলেছেন এআই এর মাধ্যমে বিষয়টি, এই সম্পূর্ণ প্রক্রিয়াটি করা হবে। এর পরবর্তীতে এসআইআর সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার একটা লক্ষণ দেখা যাচ্ছে। বাংলার ছাব্বিশে কী প্রভাব পড়বে?
দেখো, তোমাকে আমি একটা জিনিস বলি, কিছু কিছু একটা মানে ব্যাখ্যার ব্যাপারে, যে ডায়মন্ড হারবারে যেখানে ওনার ভাইপো ম্যাক্সিমাম ভোটে জিতেছিলেন, সেখানে দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশের ভোটার লিস্ট যদি দেখো, হিন্দু জনসংখ্যা বৃদ্ধির হার এগারো পার্সেন্ট মতন, আর ইসলামী মানুষের জনসংখ্যা বৃদ্ধির হার দেড়শো শতাংশের বেশি।
হুম
তাহলে এত মানুষ যদি ভারতবর্ষের অন্য জায়গার থেকে ইসলামী মানুষ এসে ডায়মন্ড হারবারে ভোটার হতেন, তাহলে অন্য জায়গায় সেগুলো কমে যেত।
হুম
সেটাও কিন্তু কমেনি। এই মানুষগুলো এসছে কোথা থেকে? তারা ভারতবর্ষে জন্মায়নি।
এইটা আমি একটা এক্সাম্পল দিলাম ঝাড়াই বাছাইয়ের ক্ষেত্রে। আমি এক কোটি বলছি, সেটাও তো আন্দাজে বলছি, এটা আশি লাখ হতে পারে, আবার সেটা তিন কোটিও হতে পারে, জানি না আমরা। এই ঝাড়াই বাছাইটা খুব দরকার এবং উনি যেভাবে বাধা দিচ্ছেন এটাতে উনি একদিকে হয়তো, যেটা আমার ধারণা, যে উনি হয়তো এসআইআরটা করতে দিলে ভালো করতেন, উনি যদি একটা স্ট্রং বিরোধী আসনে বসেন তাহলেও কিন্তু রাজনীতিতে উনি থাকতে পারবেন। কিন্তু যদি ইলেকশানের ডেট পিছিয়ে যায় এবং ওনার মুখ্যমন্ত্রিত্ব ছাড়া যদি ইলেকশান হয়, তাহলে কিন্তু ওনার দল এবং ওনার পরিবারের অবস্থা শোচনীয় হবে। সুতরাং ওনার, আমার ধারণা এটাকে এসআইআরটাকে ওনার ভালোভাবে সুষ্ঠুভাবে করতে দেওয়া উচিত। আরেকটা জিনিস হচ্ছে বললাম যে উনি আবার এদিকে ওদিকে দরকার মতো পায়ে পড়ে যান, তো সেই পায়ে পড়ার ক্ষেত্রে উনি কতটা কি করছেন এবং এসআইআর নিয়ে ইলেকশন কমিশন কতটা রিল্যাক্সড হয়েতে ওনার বক্তব্য মেনে নেবে, ডাইলিউশন হয়ে গেলে সেখানে আবার মুশকিল হচ্ছে অন্য জায়গায়, যে ভারতবর্ষে যদি সেসেশনের দিকে মানে পশ্চিমবঙ্গ ভাঙার দিকে এগোয় তাহলে কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই সময়ে দায়ী থাকবে এসআইআর এর জন্য। এটা কিন্তু খুব কমপ্লেক্স সিচুয়েশন। এই সিচুয়েশনটাকে কিভাবে তারা হ্যান্ডেল করেন, শুভেন্দুবাবু অনেক বড় নেতা, রাজনৈতিক নেতা, প্রাজ্ঞ ব্যক্তি, উনি যতটা বলেছেন উনি অনেক কিছু রাজনৈতিক ব্যাপারটা জানেন। আমি একজন সমাজের বিশ্লেষক হিসেবে আমি আমার ব্যাখ্যাটা দিলাম। এখন কি হবে না হবে, এবং আরেকটা কথা জানিয়ে রাখি, গত দু হাজার চব্বিশে যে লাস্ট জেনারেল ইলেকশন হয়েছিল তাতে প্রধান বিরোধী দল বিজেপির সঙ্গে তৃণমূলের ভোটের ইয়ের সিটের পার্থক্য অনেক থাকলেও ভোটার টোটাল ভোটারের পার্থক্য ছিল পঞ্চাশ লক্ষের কিছু কম।
হুম, যেটা ইতিমধ্যে সাতান্ন ছাপ্পান্ন লক্ষ বাদ চলে গিয়েছে ধরা চলে।
হ্যাঁ, তার আর নতুন ভোটারও আসছে, আবার তার সঙ্গে আরও বাদ যাবে। কারণ হচ্ছে দেখো, যেই জন্য এতগুলো তোমার পরে নতুন করে অবজারভার নিয়োগ করা হচ্ছে এবং বিএলওদের বারবার সতর্ক করা হচ্ছে।
হুম।
বিএলওরা মানে যেভাবে লোডিং হয়েছে সেভাবে কোনো কম্পিউটার লোডটা নিতে পারে না।